আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বন্ধু মমিন থাই গ্লাসের দোকান দেশে। এ হচ্ছে গ্লাস, অ্যালুমিনিয়াম, স্টিল সব রকমেরই আছে। দরজা, গ্লাস সব রকম কাজ কামই করে। চেয়ার, টুল যা অর্ডার দেবেন ইনশাল্লাহ সব রকমের কাজ কামই করে দেবে আমার বন্ধু। এই যে বন্ধু বসে আছে।
M S S S.
M S S S সব কোয়ালিটি কাজ কামই করে বন্ধু। সব রকম মালামাল আছে। অনুগ্রহ করে আমার এই বন্ধুর কাছে আসবেন, এসে গেট, জানালা যা প্রয়োজনীয় কাজকাম করানোর দরকার করাবেন।